কিন্তু মা জানে যে আমার যে বাচ্চাটা আছে এটা সবচেয়ে ব্রাইটেস্ট স্টুডেন্ট, যদি পরীক্ষা হয় মেরিট বেসিসে সে অটোমেটিকলি ভিকারুননিসা আইডিয়াল কলেজে চান্স পাবে। কিন্তু তারা কি করছে যে আপনার যতই মেধা থাকুক না কেন, মেধার কোনো মূল্যায়ন নাই, আপনার হলো লবিং লেটার থাকতে হবে, বড় জায়গা থেকে কল দিতে হবে, তাহলে আপনি আপনার সন্তানকে ভর্তি করাইতে পারবেন। তখন আপনি আপনার বাচ্চার সামনে লজ্জিত হন, মা হিসাবে বাপ হিসাবে বাচ্চাকে উত্তর দিতে পারেন না যে কেন তাকে ভর্তি করানো হচ্ছে না। এগুলো তো এই এলাকায় ঘটতেছে না। এভাবে যদি হয়, যারা ভালো স্টুডেন্ট তারা শিক্ষা ব্যবস্থা না যাইতে পারে, যারা সবচেয়ে ভালো ডক্টর নার্স তারা ভালো চিকিৎসা ব্যবস্থা না যাইতে পারে। আপনার সন্তান অনেক পড়াশোনা করেছে, চাকরিতে দুর্নীতি হচ্ছে, আপনি পরীক্ষা দিয়ে আপনার চাকরি হচ্ছে না, অনেক খালা মামা চাচা উপরের লেভেলে ধরতে হয় না চাকরি নিতে বাংলাদেশে। আমরা আসলে ইনশাল্লাহ এগুলা থাকবে না। আমরা এগুলার বিরুদ্ধে দাঁড়িয়েছি। কোন দল যদি প্রচেষ্টা করে বাংলাদেশে যে তারা আগের যে পরিস্থিতি ছিল, যে সিস্টেম ছিল, এগুলা বাংলাদেশে তারা রাখবে, আমরা কি এগুলো হতে দিব? আমরা এগুলো হতে দিব না। তারা আমাদের বিরুদ্ধে অনেক বিষোদগার করবে যে আমরা বাংলাদেশে এটা করতে চাচ্ছি, ওইটা করতে চাচ্ছি, কিন্তু আমরা জালেমের কাছে মাথা নত করব না। এই জন্য বলা হয়েছিল শির দেহিগা নেহি দেগা আমামা। আমামা মানে কি জানেন? পাগড়ি, মানে প্রাইড। আমরা আমাদের যে মর্যাদা রয়েছে এই মর্যাদা কারো কাছে বিক্রি করব না। আমরা যদি মর্যাদা বিক্রি করতাম তাহলে তো অনেক আগেই করতে পারতাম। নতুন করে আবার কিসের ভয় দেখায় আমাদের? ভয় কি আমরা পাই? ভয় কাকে পাই? আল্লাহ ছাড়া কাউরে ভয় পাই? কেউ কি খোকা পুত্র ইশরাকরে ভয় পান? কেউ কি মির্জা আব্বাসরে ভয় পান? কেউ এই যে ভূমিদস্যু কাইয়ুমরে ভয় পান? আমরা ভয় পাই না ওদেরকে, কারণ তাদের সামনে দুইটা পদ্ধতি আমাদেরকে ঠেকানোর। একটা হলো তার যে এই বড় ব্যবস্থাপনা রয়েছে, ভূমিদস্যু করে টাকা ইনকাম, চাঁদাবাজি, সন্ত্রাসী করে, হয়তো ওইগুলা ছেড়ে দিয়ে ভালো হয়ে যাবে অথবা আমাদেরকে মেরে ফেলবে। তা আপনাদের একজন ভাই মারা গেছে, মনে আছে আপনাদের? উনি বলেছিল ইনসাফের কথা। কথা বলার পরে তাকে দিনের বেলায় মাথার মধ্যে অস্ত্র ঠেকিয়েছে, অস্ত্র ঠেকিয়ে গুলি করেছে, গুলিটা এদিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বের হয়ে গিয়েছে। তার ছোট একটি বাচ্চা আছে, তার বিধবা বউ আছে। এই বাচ্চা যদি ডাকে, ডাকতে চায় ওসমান হাদির ছেলে যে আব্বা তুমি কই, সে কি আব্বুকে ডাকতে পারবে? দেখতে পারবে? পারবে না।
কিন্তু ওসমান হাদির জানাজায় লক্ষ মানুষ হয়েছে, দেখেন না আপনারা? আল্লাহ তাকে কবুল করে নেয় নাই? উনি কি অন্যায়ের সাথে মাথা নত করেছে? আমাদের আদর্শ কে? ওসমান হাদি। ওসমান হাদির ইনসাফের পথে থাকবো, নতুন বাংলাদেশ আমরা গড়বো। এবং এই ঢাকা আটে আপনারা যারা নারী রয়েছেন, বোনরা রয়েছেন, আপনারা যখন বের হন তখন ভয় পান, পিছন দিকে তাকান কে আমাকে ফলো করতেছে, বিভিন্ন হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন। আমরা আপনাদেরকে বলবো আপনারা ভয় পাবেন না, আমরা ঢাকা আটে একটা নিরাপদ ঢাকা আট করবো, যাতে আমার মা বোনেরা নিরাপদে বের হতে পারে এবং নিরাপদে বের হয়ে নিজের সন্তানকে নিরাপদে স্কুলে নিয়ে যেতে পারে, আবার নিরাপদে স্কুল থেকে নিয়ে আসতে পারে। স্কুলে যাওয়ার সময় আপনার সন্তানের নাকে এখানে ধুলাবালি লাগে, অনেক ধুলাবালি জ্যাম না এখানে ঢাকা আটে। আমরা ইনশাল্লাহ এগুলা ঠিক করে দিব। এবং ঢাকা মেডিকেলের সামনে বিভিন্ন হসপিটালে যে বর্জ্য ব্যবস্থাপনা রয়েছে এটাকে সুন্দর প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসব। এবং আপনারা যারা এখানে চিকিৎসা দিচ্ছেন ইনশাআল্লাহ আমরা আপনারা যখন ডাকবেন আমরা এসে আপনাদের চিকিৎসার জন্য ভলেন্টিয়ারিং ফোর্স হিসাবে কাজ করব। আপনাদের নিরাপত্তার জন্য আমরা যা যা কিছু প্রয়োজন সবকিছুই করব, আপনাদের সাথে থাকবো। যে কোনো সময় ডাকবেন, ভাই বন্ধু সন্তান হিসাবে পাশে পাবেন। কোভিডের সময় আমরা আপনাদের পিছনে ছিলাম, নেতৃত্ব তো দিয়েছেন আপনারা। বের হইলে বলে ডাক্তার ডক্টর সবকিছু আমাদেরকে চালিয়েছে। এই জন্য বাংলাদেশের ডক্টর যারা করোনা ভাইরাসের সময় আমাদেরকে রক্ষা করেছেন বিভিন্ন ডিজিজ থেকে, আপনাদের ধন্যবাদ। আমাদের ভাই বোনদেরকে যারা গণ অভ্যুত্থানের সময় কোলে তুলে নিয়ে চিকিৎসা করেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আমরা আজীবন বাংলাদেশের মানুষ ডাক্তারদেরকে শ্রদ্ধা ভরে পোষণ করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, সবাইকে আসসালাম। আর এখানে লাস্ট যে কথাটা, এক মিনিট, এখানে কি কাউকে টাকা দিয়ে নিয়ে আসা হয়েছে? আমরা এখানে এসেছি কি জন্য? আমাদের এক সহকর্মীর দোয়া এবং মোনাজাতের জন্য। আমরা ওনার জন্য দোয়া করব, প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকবো। আমরা যদি এক প্লেট ভাত হয় সবাই ভাগ করে খাবো, কিন্তু আমরা অন্যায়ের সাথে মাথা নত করবো না। সবাই সবার পাশে থাকবো। জীবিত যতদিন আছি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে যাব, ঠিক আছে? ওকে, ধন্যবাদ সবাইকে। একটু টাইম বেশি নিয়ে নিলাম, সবার কাছে দুঃখ প্রকাশ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, ঢাকা আট আসনের সম্মানিত জাতীয় সংসদ সদস্য প্রার্থী জনাব নাসিরুদ্দিন পাটোয়ারী ভাইকে আমাদেরকে কৃতজ্ঞতার বন্ধনে।
প্রতিষ্ঠানের যারা ব্যবসায়ী প্রতিষ্ঠানের যারা ব্যবসায়ী ভাইরা রয়েছে অনেক নির্যাতিত, তাদেরকে বলবো আপনারা মিছিলে অংশগ্রহণ করবেন, সাংবাদিক ভাইরাও থাকবেন,
ধন্যবাদ,
সাংবাদিক ভাইরাও থাকবেন।
ধন্যবাদ।